এই যে ইঞ্জিন থেকে পাইপ এবার খুলে দেওয়া হচ্ছে, পাইপ খুলে দিয়ে আবার এয়ার ফিল্টারটা লাগিয়ে দেওয়া হবে। আপনার এখানে 500 টাকায় আপনার মানে ইঞ্জিনের টোটাল কাজ হয়ে যাচ্ছে, মাত্র 500 টাকা
মাত্র 500 টাকা, 30 মিনিটের ভিতরেই এটা কমপ্লিট হবে, তাই তো?
এটা কমপ্লিট হবে। আপনার ওয়ার্কশপে গেলে 2 ঘন্টা 4 ঘন্টা, আজকে নয় কালকে একদিন গাড়ি ছাড়তে হবে, সময়ের মূল্য আজকে কত।
নিশ্চয়ই।
এখন কি বুঝছো গাড়িটা চালিয়ে?
আগের তুলনায় অনেক ভালো,
অনেক ভালো, তাই তো?
তো এতদিন আপনারা আমার ভিডিও দেখে অনেক গাড়ি কিনেছেন, তো অনেক গাড়িতে অনেক সমস্যাও আপনারা পড়েছেন। কেমন বলি, মানে ইঞ্জিনের সমস্যা, অন্যান্য কাজও করতে তো হয়ই হয়, একটি গাড়ি অনেক রকম সমস্যা আসে। তো সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে এমন এক জায়গায় আপনাদের সন্ধান দিতে চলেছি, খুব অল্প খরচে খুব অল্প সময়ের মধ্যে আপনারা ইঞ্জিনের ভালো কাজ করতে পারবেন এবং কি কি কাজ করতে পারবেন, কি হিসাবে কিভাবে কাজ করবেন, সর্বকিছু বিস্তারিত আজকে আমাদের ভাইয়ের কাছ থেকেই আমরা শুনবো। কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছি। আপনি ভালো আছেন তো?
ভালো আছেন? খুব সুন্দর আছে।
হ্যাঁ।
সর্বপ্রথম আমার অডিয়েন্সদের কিছু বলেন।
দেখুন, বলার বলতে এই যে টেকনোলজিটা, এটা আধুনিক।
ওকে, আধুনিক,
এতদিন মানুষ যেসব ইঞ্জিনের কাজ করিয়ে এসেছে টোটাল হ্যান্ডওয়ার্ক।
নিশ্চয়ই।
এবার এখন যে টেকনোলজিটা এসেছে সেটা হচ্ছে ইঞ্জিন না
আচ্ছা,
খুলে তার টোটাল ইঞ্জিন কার্বন ক্লিন হয়ে যাবে।
क्या बात है, খুব সুন্দর।
মানে এত স্মুথ কাজ হবে যে আপনার মানে কম সুলভ, একদম কম খরচার মধ্যে, আর আপনার ইঞ্জিনটা নতুন হয়ে যাবে, নতুনের মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি 10,000 20,000 কিলোমিটার পরে চালানোর পরে যে ইঞ্জিন ছিল ঠিক সেই কন্ডিশনে চলে আসবে। আপনি 1 লাখ কিলোমিটার চালিয়ে ফেলেছেন, 2 লাখ কিলোমিটার চালিয়ে ফেলেছেন, আপনার পিক আপটা ঠিকঠাক নিচ্ছে না, গিয়ার ফাংশন ইজি নেই, পলিউশন বেড়ে গেছে, কালো ধোঁয়া কাটছে, টোটাল গাড়ির স্মুথ হয়ে যাবে, গাড়ির সব কিছু ফাংশন ওকে হয়ে যাবে, মাইলেজ বেড়ে যাবে, পিক আপ স্মুথ হয়ে যাবে, পলিউশন কমে যাবে, এমনকি গাড়ির ভাইব্রেশন পর্যন্ত কমে যাবে।
ওকে ওকে, নিশ্চয়, নিচ্ছে না, নিশ্চয়, ওকে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে অল্টো 800, এই গাড়িটার ইঞ্জিন সার্ভিস করতে এসেছে। এই ইঞ্জিন সার্ভিসটা আপনাদের করে দেখাবো লাইভ, ঠিক আছে? এর সিচুয়েশন কি আছে, এর কাজটা করার পরে কি পরিস্থিতি থাকবে সেটাও আপনাদের জানাবো এবং বুঝতে পারবেন যে তার কাস্টমার রিভিউ, যে না যার গাড়ি সে রিভিউটা দেবে, তখন বুঝতে পারবেন যে আপনি গাড়িটার মধ্যে কি কাজ হয়েছে। বাইক, অটো, কার, বাস। এবারে আপনি কার দেখতে পাচ্ছেন, কারে ক্লিক করলাম, আপনার 600 থেকে 1800 সিসি, এটা 800 সিসি, তাহলে আমি এতে ক্লিক করলাম। এবারে কত কিলোমিটার চলেছে, 75 থেকে 1,25,000, 1,25,000 অ্যাভাব। এবারে এটা চলেছে 1,10,000, আমি 1,25,000-এর মধ্যে মারলাম। এবারে সিস্টেম শুরু হয়ে গেল। এবারে আমি এই গ্রিন চাপ এতে পাইপ এ করে লাগিয়ে যখন আমি এটা গ্রিন বটনটা টিপবো, তখন এটা আপনার ওর সঙ্গে সার্ভিস শুরু হয়ে যাবে।
এই সিস্টেম চালু হয়ে গেছে, এই যে 100% হবে, 30 মিনিট সময় লাগবে। এবার টাইম শুরু হয়ে গেছে। এই যে দেখছেন সিস্টেমটা চালু হয়ে গেছে, মাত্র 30 মিনিট, মানে একটা ওয়ার্কশপে, হ্যাঁ এটা 100% কমপ্লিট,
30 মিনিট। এই যে দাগটা দেখা যাচ্ছে, এইটা এই অবধি আসলে ব্যাস কমপ্লিট। আর এটা কিন্তু 30 মিনিটের ভিতরেই এটা কমপ্লিট হবে, তাই তো?
এটা কমপ্লিট হবে। আপনার ওয়ার্কশপে গেলে 2 ঘন্টা 4 ঘন্টা, আজকে নয় কালকে একদিন গাড়ি ছাড়তে হবে, সময়ের মূল্য আজকে কত, তার সাথে আপনি অ্যামাউন্ট, আপনি একটা ওয়ার্কশপে গেলে একটা ইঞ্জিনের কাজ করতে গেলে মিনিমাম 10,000, মিনিমাম 8 থেকে 10,000 টাকা খরচা।
নিশ্চয়ই
আপনি এখানে তার অনেক কম, অনেক, অর্ধেক নয় তার থেকেও অনেক কম, ঠিক আছে, মোটামুটি 1,500 2,000 এরকম একটা বলা যায়, তার মধ্যে আপনার টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তার সার্ভিসটা আপনি হাতো হাত রেজাল্ট পাবেন। এর থেকে আর ভালো জিনিস আর আমার মনে হয় পাবেন না। আসুন করে দেখুন রেজাল্ট, আপনি নিজে করে নিজের আপনি এক্সপিরিয়েন্স করুন যে আপনি গাড়িটা এতদিন চালাচ্ছিলেন, আজকে ইঞ্জিন সার্ভিস করে আপনি গাড়িটা চালিয়ে কি পাচ্ছেন, আপনার গাড়ির রেজাল্ট কি। এই যে আমাদের গাড়ির কাজটা কমপ্লিট হয়ে গেল, এই যে 100% হয়ে গেছে। এবারে আমরা গাড়িটা চালিয়ে দেখব যে তার রেজাল্ট কি এলো, ফিডব্যাক কি এলো, ঠিক আছে। যার গাড়ি সে চালিয়ে বলবে যে এর আগে ছিল কি আর এখন তার রেজাল্ট কি এলো, ফিডব্যাক কি এলো।
নিশ্চয়ই।
এই যে ইঞ্জিন থেকে পাইপ এবার খুলে দেওয়া হচ্ছে, পাইপ খুলে দিয়ে আবার এয়ার ফিল্টারটা লাগিয়ে দেওয়া হবে, এয়ার ফিল্টারের সঙ্গে আবার এ করে দেওয়া হবে, করে দিলে তারপরে গাড়িটা চালিয়ে দেখে নেওয়া হবে। এই গাড়িটা এই যে ইঞ্জিন সার্ভিস হলো, টেস্ট ড্রাইভ হচ্ছে, এবার টেস্ট ড্রাইভ করে আসুক, আসলে উনি জানাবেন যে গাড়িটা কি কাজ হয়েছে, এর আগে যে ছিল এর পরে কি কাজ হয়েছে ইঞ্জিন সার্ভিসের পরে। গাড়ি টেস্ট ড্রাইভ করে চলে আসছে, এবারে যিনি চালাচ্ছিলেন উনি বলবেন যে এরপরে কি কাজ হয়েছে, কি গাড়ি চালিয়ে কি এখন বুঝছেন, কি ছিল। আচ্ছা, এই যে গাড়িটা ইঞ্জিন সার্ভিস হলো চালিয়ে দেখলে, তো এখন কি বুঝছো গাড়িটা চালিয়ে?
আগের তুলনায় অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, তাই তো? মানে গাড়িটা হালকা আরো কিরকম মনে হচ্ছে সব দিক?
হ্যাঁ, সব দিকে অ্যাক্সিলেটার হালকা, পিক আপ ভালো এ হয়ে গেছে, ইজি হয়ে গেছে, ক্লাচ প্লেট ইজি হয়ে গেছে, ক্লাচ আর এর দিকেও গিয়ারও একদম গিয়ার ফাংশন পুরো ইজি হয়ে গেছে।
হুম হুম ওকে, ধন্যবাদ।
আচ্ছা, এই যে বললেন গাড়ির মানে কাজগুলো, এগুলো কাজ করতে তো ওয়ার্কশপে যেতে হয় কাস্টমারদের, এখন আর ওয়ার্কশপে যেতে হবে না, এখন আসতে হবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আর ওয়ার্কশপে যেতে হবে না, এখন আসতে হবে M engine service.
MS engine service centre, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই। তো SM engine service centre এটা কোথায় অবস্থিত একবার লোকেশনটা বল।
এটা লোকেশন হচ্ছে হাওড়ার বাগনান, সবাই মোটামুটি চেনে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বাগনানে আসলে লোকেশন বাগনান থেকে আমতা মোড় থেকে 1 কিলোমিটার মানে ঢুকতে হবে আমতার দিকে, মানে 1 কিলোমিটারের মধ্যেই আমার মানে ওয়ার্কশপটা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসুন, একদম খুব ভালো কাজ পাবেন, 100% রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন।
100% রেজাল্ট পাবে নিশ্চয়ই। আর আমি সর্ব অডিয়েন্সদের একটি বলবো যে মানে কাজ না করলে কিন্তু কাজ বোঝা যায় না, তার জন্য আমাদের একবার দেখতে হবে, যাচাই করতে হবে।
হ্যাঁ অবশ্যই যাচাই করতে হবে।
আচ্ছা, গাড়িতে কাজ করা হয়, একটু আমার অডিয়েন্সদের বলো কি কি গাড়িতে কাজ করানো হয়?
বাইক, যত রকম বাইক আছে, বিশেষ করে BS6 এর গাড়ির জন্য তো আরো উপযোগী, ঠিক আছে, কারণ BS6 এর গাড়ি শোরুমে ছাড়া ইঞ্জিন কোনো খোলে না, কোনো বাইকের গ্যারেজে খোলে না।
আচ্ছা, খোলে না নিশ্চয়ই।
ওই ইঞ্জিন যদি না খুলে যদি আমার কাছে সার্ভিস হয়ে যায়, তাহলে তো শোরুমে আর যেতে হলো না, সময় বাঁচলো।
আচ্ছা, যেতে হলো না নিশ্চয়ই।
আর শোরুমে গেলে অনেক টাকাই খরচা, আপনার এখানে 500 টাকায় আপনার মানে ইঞ্জিনের টোটাল কাজ হয়ে যাচ্ছে, মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা BS6 এর বাইকের ইঞ্জিন ওয়াশ, মাত্র 500 টাকায়।
হ্যাঁ, ওয়াশ হয়ে যাচ্ছে মাত্র মাত্র 500 টাকায়।
যেখানে আমরা ওয়ার্কশপে গেলে আমাদের কম করেও 3000-এর উপরে খরচ, আর সেখানে 500 টাকার বিনিময়ে কমপ্লিট।
হ্যাঁ, ওপরে খরচ, 500 টাকা ইঞ্জিন সার্ভিস হয়ে যাবে কমপ্লিট।
আচ্ছা, আমরা বাইকের ব্যাপারে শুনলাম, যে কোনো বাইক, আপনাদের যে কোনো বাইক থাকলে BS6 এর হলে তো খুবই ভালো, তার কারণ কোন মিস্ত্রি এখন BS6 এর গাড়িগুলোর ইঞ্জিনে হাত দেয় না, এটাই তো নাকি সাকসেসফুল।
হ্যাঁ, যে কোনো বাইক। হ্যাঁ, না, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এবার বলি অটোতে হবে?
হ্যাঁ অটোতেও হবে, যে গাড়ির এয়ার ফিল্টার আছে অটোতেও এয়ার ফিল্টার, হ্যাঁ বাসে হবে,
আচ্ছা, অটোতেও এয়ার ফিল্টার আছে। আচ্ছা, বাসে হবে? আচ্ছা, বাস ছাড়লাম, লরিতে হবে?
হ্যাঁ লরিতে হবে,
ট্রেনে হবে? ট্রেনে?
ট্রেন এয়ার ফিল্টার নেই তো ওতে তো আর হবে না।
আচ্ছা, ট্রেনে এয়ার ফিল্টার নেই তো, আচ্ছা হচ্ছে না, আচ্ছা ছেড়ে দেন।
হ্যাঁ
তো আমাদের বাইকে হচ্ছে, অটোয় হচ্ছে, বাসে হচ্ছে, লরিতে হচ্ছে, মানে কত গাড়ির নাম নেব।
হ্যাঁ হ্যাঁ, বাসে হচ্ছে, লরিতে হচ্ছে, হুম,
সর্বপ্রথম আপনারা ভাবেন আপনাদের গাড়ির কি এয়ার ফিল্টার আছে, ব্যাস আপনারা চলে আসুন MS engine service সেন্টারে।
বাস, হ্যাঁ এই সার্ভিস সেন্টারে,
আচ্ছা, এখানে কেন আসবেন? আমার অডিয়েন্সদের প্রশ্ন আছে যে আমি ওইখানে কেন যাব।
হ্যাঁ, হুম
প্রথম কথা আমি বলি, সর্বপ্রথম কথা আমাদের সময়, দ্বিতীয় কথা হলো পয়সা বাঁচাও।
হুম হুম হুম,
সময় কম লাগাও, প্রচুর পয়সা বাঁচাও। এবং প্রচুর পয়সা বলতে কত টাকা, একটা সাপোজ অ্যামাউন্ট আমি আপনাদের দেই, কত টাকা বাঁচাবেন? একটি BS6 এর গাড়ির মানে বাইকের ইঞ্জিন সার্ভিস করতে আপনারা যখন ওয়ার্কশপে যাবেন, শোরুমে যাবেন, মিনিমাম আপনাদের 3000 টাকা চার্জ হবে এবং 5 থেকে 6 ঘন্টার উপরে আপনাদের সময় লেগে যাবে।
চার্জ হবে অবশ্যই,
আপনার এখানে আসলে মাত্র 500 টাকার বিনিময় 30 মিনিট, 500 টাকার বিনিময় সময় লাগছে আমাদের কত?
30 মিনিট,
মাত্র 30 মিনিট।
30 মিনিট, হুম,
আমরা একটা চা খেতে চায়ের দোকানে বসলে আমাদের আধা ঘন্টা এমনিতেই লেগে যায়।
এমনি সময় চলে যায়।
একটা চা, একটা সিগারেট খেতে, দুটি কথা বলতে, চা দোকানদার চা দিতে আমার মনে হয় আধা ঘন্টার উপরে লেগে যায়।
হুম হুম
তো সেই সময়টা এইখানে এসে দিন, চা খেতে আমি দেবো, আমি দেবো না ভাই দেবে, আমি তো চলে যাব।
হুম,
তো চা ভাই দেবে, সিগারেট খেলেও সিগারেট ভাই দেবে, তার ভিতরে দাদা গাড়ি হয়ে গেল, হয়ে গেল, এই তো নাকি
হ্যাঁ অবশ্যই, আর রেজাল্ট সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে রেজাল্ট। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে যে নাম্বারটি আমি দিয়েছি ওই নাম্বারে আপনাদের ফোন করতে হবে। আরো কিছু জানতে হবে কে কোথা থেকে আসছেন, কে কার গাড়িতে কি সমস্যা, ইঞ্জিনের ব্যাপারে কার গাড়িতে কি সমস্যা, সেগুলোও কিন্তু আপনারা ঘরে বসে জানতে পারছেন।
হুম হুম হুম
অনেক কথা আমি বললাম, ভাই কিছু বলেন।
বলা বলতে এখানে টোটাল যে জিনিসটা আপনাকে সিস্টেম যেটা দেখানো আছে, হ্যাঁ, এই সিস্টেমের মধ্যে যে কাজগুলো করা হবে সেই কাজগুলো আপনি একটা পুরনো বাইককে নতুন করে প্রাণ ফিরিয়ে দেওয়া, এটা হচ্ছে মেন উদ্দেশ্য। আপনার শরীর খারাপ হলে ডাক্তারখানায় যান, আপনি শরীর খারাপ হওয়ার আগে যদি আপনার এই গাড়িটাকে যদি ইঞ্জিনটা সার্ভিস করিয়ে নেন, আপনার সেই গাড়ি শরীর আর খারাপ হবে না। মানে গিয়ার ফাংশন ইজি থাকবে, ক্লাচ প্লেট ইজি থাকবে, আপনার গাড়ি স্মুথ হয়ে যাবে, পিক আপ বেড়ে যাবে, মাইলেজ বেড়ে যাবে, মোবিলের লংজিভিটি বেড়ে যাবে।
পেছন দিয়ে যে ধোঁয়া মারে, কালো ধোঁয়া, ওগুলো ওটাও পরিষ্কার হয়ে যাবে, মানে কালো ধোঁয়াটা আর মারবে না।
হ্যাঁ, কালো ধোঁয়া সব ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে একদম। না, সঙ্গে সঙ্গে কালো ধোঁয়া পুরো চলে যাবে, কালো ধোঁয়া থাকবে না, একদম সব কিছু ক্লিন হয়ে যাবে। এমনকি পলিউশন টোটাল বলছি না 50 থেকে 70% কমে যাবে, যেটা আপনার যদি 90% থাকে আপনার 30% চলে আসবে পলিউশন। আপনি সেটা টেস্ট করিয়েও দেখতে পারবেন যে আপনার যে পলিউশন রিপোর্ট আছে, তারপরে ইঞ্জিন সার্ভিস করার পরে আপনি পলিউশন টেস্ট করালে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়ি কতটা কার্বন কমেছে।
নিশ্চয়ই নিশ্চয়ই কমেছে।
ঠিক আছে, গাড়ির অনেক কিছু মানে ভাইব্রেশন কমে যাবে, কাঁপুনি, স্মুথ হালকা গাড়ি হয়ে যাবে।
তো আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা প্রচুর কিছু শুনলেন, প্রচুর কিছু দেখলেন। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আবারও বলছি, আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। ভালো লাগলে অতি অবশ্যই আপনাদের স্বপ্নের গাড়ি একবার নিয়ে আসুন আর গাড়িটার কাজ করান, সাকসেসফুল দেখুন। কাজ ভালো না লাগলে পয়সা ফেরত, যে যেখান থেকেই আসছেন তার যাতা আসার খরচ অবধি আমাদের ভাই বহন করবে, তাই তো নাকি?
অবশ্যই অবশ্যই
তবে আশা করি যে আপনারা কাজ সাকসেসফুল পাবেন। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি।
অবশ্যই পাবে।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
ওকে, ধন্যবাদ।